Hello guys, আজকে আমি চলে এসেছি জগৎ মুখার্জি পার্কে। জগৎ মুখার্জি পার্কে এবছরের যে মা দুর্গা হয়েছে সেটা কিন্তু একদম অন্যতম, মানে দারুণ হয়েছে, একদম আলাদা হয়েছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো জগৎ মুখার্জি পার্কের প্যান্ডেল এবং তার সাথে প্রতিমা এবং তার সাথে লাইটিং। তো চলো দেখে নিই।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে
জগৎ মুখার্জি পার্কে এবার করেছে এআই, এআই এর ওপরে লাইটিং হয়েছে, প্যান্ডেল হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ,
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাকজমকে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
ছিল বন্ধুরা জগৎ মুখার্জি পার্কের প্রতিমা, এআই দিয়ে বানানো দারুণ খুব সুন্দর মিষ্টি মুখ কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিলাম জগৎ মুখার্জি পার্কের প্রতিমা।
মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা। মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা। কখনো সাবেকি কখনো বনেদি, কখনো সাবেকি কখনো বনেদি, আজীবন কৃপণ তোমার কৃপা। আপন বলে শুধু তোমাকেই জানি মা, আপন বলে শুধু তোমাকেই জানি মা, বীরন স্ট্রিট সর্বজনীন তুমি উত্তরের রানী মা, তুমি উত্তরের রানী মা।
প্রতিমাটা হচ্ছে বাগবাজারের প্রতিমা। প্রতি বছরই এনারা সাবেকিয়ানায় প্রতিমা করেন, কিন্তু তবুও কিন্তু আমরা দেখতে আসি, কারণ এখানের প্রতিমাটা না দেখলে যেন পুজোটাই একটা অসম্পূর্ণ থেকে যায়। আর এখানে সিঁদুর খেলা তো বিশ্ববিখ্যাত বলতে পারো, এখানে সিঁদুর খেলা। আর এই দেখো, এই হচ্ছে ওনাদের সাবেকিয়ানার প্রতিমা। এই
ছেলে করিয়া ধারণ করেছ তুমি এই ধরণী, আগমনী সুর জুড়ে তোমার প্রণতি। আপন বলে শুধু তোমাকেই জানি মা, আপন বলে শুধু তোমাকেই জানি মা, বীরন স্ট্রিট সর্বজনীন তুমি উত্তরের রানী মা, তুমি উত্তরের রানী মা।
দেখতে পাচ্ছ তোমরা, তোমাদেরকে বাগবাজারের প্রতিমা দেখিয়ে দিলাম এবং জগৎ মুখার্জি পার্কের প্রতিমা প্যান্ডেল এআই দিয়ে করা সেটাও দেখিয়ে দিলাম। আর বাগবাজার তো প্রত্যেক বছরে সাবেকিয়ানা হয়। আর বাগবাজারে ঢুকতে আরেকটি আছে যেটি কাচের প্রতিমা তৈরি হচ্ছিল, সেটাও তোমাদের এর মধ্যে এক ঝলক কিন্তু দেখিয়ে দিলাম। তো কত সুন্দর সুন্দর প্রতিমা দেখালাম। তো আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভরাত্রি। দেখা হবে আবার আগামীকাল এরকমভাবে কোনো প্যান্ডেল পরিক্রমা নিয়ে।